ইন্ডিয়ার সাথে বাওয়াল করলে কোথায় কোথায় এত আগুন লাগাবো যে নেভাতে গেলে বঙ্গোপসাগরের বে অফ বেঙ্গল জল কম পড়ে যাবে, একটু সাবধানে থাকো। কিছু ভিডিও বানানোর চেষ্টা করেছিলাম, তো পশ্চিমবঙ্গের দাদা বাবুরা একেবারে বিলা হয়ে যায় আর কি।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবেই আমরা দেখে এসেছি।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট, মানে নাহিদ ইসলামের বাবাও এক সময় মানে আওয়ামী লীগের দালালি করছে।
জামাত আসলে কোনো ধরনের গণমানুষ।
তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে।
মেট্রো রেলের উপরেও আবার হামলা হতে পারে এরকম কথাবার্তা আসলে চলে আসতেছে এবং এটা ন্যাশনাল নিউজগুলোতেও মিডিয়াগুলোতেও দেখাচ্ছে আর কি। এবং দেখেন স্কুল কলেজগুলো আবার সতর্কতার মধ্যে চলে গেছে এবং পুলিশকে আমরা দেখতেছি ইনভিজিবল কিছু মানে অপশক্তি বাংলাদেশে কাজ করতেছে। গোলাম পরোয়ার সাহেব জামাত ইসলামের, উনি বিশ ঘন্টা আগে বলতেছেন যে হিন্দু মানেই নৌকা নয়। উনি বলতেছে যে আপনারা আমাদের মমতাকে নিয়ে প্রধানমন্ত্রী করুন, আমরা বাঁচবো এবং আপনাদেরও সমস্যার সমাধান হয়ে যাবে। মানে বাংলাদেশ দখলের একটা প্রক্রিয়া আর কি। পশ্চিমবঙ্গের আসলে ওই সময় আমরা ভুল হয়েছে যে পশ্চিমবঙ্গটাও যদি আমরা বাংলাদেশের সাথে নিয়ে নিতে পারতাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন বাংলাদেশে আগুন সন্ত্রাস চলতেছে, নানা রকমের ষড়যন্ত্র এবং মনে হয় যে ইনভিজিবল কিছু মানে অপশক্তি বাংলাদেশে কাজ করতেছে। মানে আওয়ামী লীগের নাম মানে ডেফিনেটলি উচ্চারণ করা যায় এবং বহিঃশত্রু হিসাবে একটা দেশের নাম আসে, মানে ভারত। তো তাদের ষড়যন্ত্র, কনস্পারেসি, মানে এগুলির বাইরে আসলে আমরা বাংলাদেশকে যে অস্থিতিশীল অবস্থা যেটা আমরা দেখতেছি, তো এটার বাইরে কিন্তু আসলে কোনো কথা নাই। তো এইগুলা নিয়ে আসলে আমি কিছু ভিডিও বানানোর চেষ্টা করেছিলাম। তো পশ্চিমবঙ্গের দাদা বাবুরা একেবারে বিলা হয়ে যায় আর কি। তো দেখেন দুটা কমেন্ট পড়ে বাংলাদেশের রাজনৈতিক মানে কিছু প্রেক্ষাপট তৈরি হচ্ছে, তো সেগুলো নিয়ে মানে ভারতের ওই মানে ভারতের কনস্পারেসি এবং পরাজিত শক্তি আওয়ামী লীগের কনস্পারেসি, মানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকেও যে আসলে ঠিকমতো চলতে দিবে না, তো এটা আমরা মানে আমার মনে হয় যে আজকের পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং এটা দেখলেই আসলে ক্লিয়ার হয়ে যাবে। দুটো কমেন্ট দাদা বাবুদের পড়বো আর কি। মানে প্রশান্ত পাঞ্জা, মানে কেন ইমাজিন, উনি বলতেছে যে আপনারা আমাদের মমতাকে নিয়ে প্রধানমন্ত্রী করুন, আমরা বাঁচবো এবং আপনাদেরও সমস্যার সমাধান হয়ে যাবে। মানে বাংলাদেশ দখলের একটা প্রক্রিয়া আর কি। তো এর পরের মেসেজটা তিমির বিশ্বাস, মানে পশ্চিমবঙ্গের আসলে ওই সময় আমরা ভুল হয়েছে যে পশ্চিমবঙ্গটাও যদি আমরা বাংলাদেশের সাথে নিয়ে নিতে পারতাম। তো উনিশশো সাতচল্লিশ সালে আমাদের আসলে ভুল হয়েছে যে মানে পশ্চিমবঙ্গটাও কিন্তু আমরা নিয়ে নিতে পারতাম। তো তখন এটা আমাদের থাকলে হয়তো তারা ওই দাদাবাবু কাকাবাবুরা এরকম কমেন্ট করতো না। তো তিমির বিশ্বাস উনি বলতেছেন বিশ ঘন্টা আগে, ইন্ডিয়ার সাথে বাওয়াল করলে কোথায় কোথায় এত আগুন লাগাবো যে নেভাতে গেলে বঙ্গোপসাগরের বে অফ বেঙ্গল জল কম পড়ে যাবে, একটু সাবধানে থাকো।
তো আমার মনে হয় যে এটা আমাকে হুমকি দিচ্ছেন নাকি না বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছেন, এটা গড নোজ। তো গোলাম পরোয়ার সাহেব জামাত ইসলামের, উনি বিশ ঘন্টা আগে বলতেছেন যে হিন্দু মানেই নৌকা নয়, মানে ধর্মভিত্তিক আসলে রাজনীতি করেন না ভাই, এগুলি করলে বাংলাদেশের মানুষও বিপদে পড়বে এবং আপনারাও বিপদে পড়বেন। মানে রাজনৈতিক যে টুইস্ট হচ্ছে আর কি, এগুলি নিয়ে আলাপ করবো। এবং তার আগে যে ছোট্ট একটা নিউজ আপনাদেরকে দেখাই যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। তো কিছু তো আসলে সমস্যা হয়েছে, মানে আমরা গত আমি গতকালকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা মিডিয়া দেখতেছিলাম যে তারা ওই ঘুরে ফিরে মানে চারজন গোয়েন্দা মানে মিলিটারি ইন্টেলিজেন্সের ওরা আসছে, তারপরে হচ্ছে যে তারা চাপ দিয়েছে, মানে তারা বলতে চাচ্ছে যে আমেরিকার সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যে মানে ভারতের সেনাবাহিনী এখন যেভাবে বলবে সেভাবেই বাংলাদেশ চলবে আর কি। তো এগুলো প্রচার করতেছে এবং মানে এখানে আমি রেফারেন্স দেখালেই দেখাতে পারি, বাট আসলে মানে I have no interest ওদের ওই নিউজ টিউজ এগুলি দেখানো আর কি। তো তারা বলতেছে যে মানে ফোর্স করেই হয়তো মানে সেই মিলিটারি ইন্টেলিজেন্সের চার সদস্য তারা মানে ষোলো তারিখ পর্যন্ত থাকার কথা ছিল, আরও একদিন বাড়িয়ে মানে তারা চার দিন, তিন দিনের জায়গাতে চার দিন থেকেছে। এবং ওয়াকারুজ্জামান সাহেব তার সৌদি আরব ভিজিট ক্যান্সেল করেছেন এবং মানে লালমনিরহাট বা ওখানে ঠাকুরগাঁয়ের যে বিমানবন্দর সেখানে তারা ওখানে গেছে এবং তারা ওখানে বারবার বলার চেষ্টা করে যে ওখানে আমেরিকার কিছু রাডার টাডার পেয়েছে, শক্তিশালী রাডার এইসব বিমানবন্দরে ওখানে সেট আপ করা হয় এবং বাংকার করা হয়। এগুলা নিয়ে মিলিটারি ইন্টেলিজেন্সের যারা আসছিল তারা আপত্তি জানায়। রামুতে তারা যায়, তাদের কথা হচ্ছে যে ডক্টর ইউনূসের সাথেও তারা বসতে চেয়েছিলেন এবং ডক্টর ইউনূস মানে বাধ্য হয়ে তাদেরকে হ্যাঁ বলেছেন, বসতে চেয়েছেন এবং একটা প্রেশার দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে তারা যদি দেখতো যে না ডক্টর ইউনূস মিটিং করতেছে না তাহলে হয়তো তারা জোর করেই বসতো আর কি। তার মানে যে নানা রকমের মানে শঙ্কা আয়োজন এগুলি চলতেছে আর কি, মানে আতঙ্ক ছড়ানোর একটা চেষ্টা, দেশে নানা রকমের রাজনৈতিক একটা মানে অস্থিরতা তৈরি এবং মানে পুলিশরা কিন্তু আবার হঠাৎ করে অ্যালার্ট। তো দেখেন এখানে গোলাম পরোয়ার সাহেব জামাত ইসলামের, উনি বলতেছেন যে বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর শুনতে পাচ্ছি, বিএনপির কণ্ঠে ফ্যাসিবাদের সুর শোনা যায়। মানে আমি তো বলবো যে আসলে যে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, মানে এইসব ভোটে ছাত্রলীগের ভোট না পাইলে তো আসলে <laughs> শিবির জিততে পারতো না। ভাই সত্যিটা বলেন না কেন? মানে আতাত যদি করে থাকে তাহলে জামাত ইসলামই করেছে, তো এইটা তো আসলে জামাত ইসলামের সমর্থক, আমিও সমর্থক, তো সেই জায়গাতে তো মানে সত্যিটা তো বলতে পারতে হবে। মানে দাড়ি টুপি পরে যদি আপনারা রাজনীতির নামে মিথ্যাচার করেন তাহলে তো আসলে আদর্শ বলে কিছু থাকেই না। এবং দেখেন আদর্শের যখন মানে কথা বলতেছি আর কি, তো আইনি ভিত্তি না দিলে জুলাই সনদ সই করবে না জামাত, মানে পিআর নিয়ে তাদের আন্দোলন বা ওই যে জামাতের যে একটা আইনি ভিত্তির একটা মানে কাঠামোর কথা বলা হচ্ছিল, মানে গণভোটের কথা বলা হচ্ছিল, তো এইসব সমস্ত কিছু ছেড়ে তারা আবার কিন্তু জুলাই সনদের মধ্যে সই করেছে বা সেখানে গেছে আর কি। তো দেখেন ষড়যন্ত্র চলতেছে, মানে বড় পুকুরিয়ায় সব ইউনিটে বিদ্যুৎ উৎপাদন বন্ধ, আট জেলায় বিদ্যুৎ বিভ্রাট, মানে বাংলাদেশে যা কিছু হবে সবকিছু কিন্তু ওই ষড়যন্ত্র এখন খুঁজতে হবে। এনসিপি হচ্ছে যে একটা মানে অনেকেই বলতেন যে জামাতের বি টিম, মানে তাদের ওই লোকজন হইতো না, মানে সকালে জামাত ইসলামের মধ্যে মানে দাড়ি টুপি পরে হুজুররা মানে মিছিল মিটিং করতো এবং তারা আবার ওই এনসিপি ডাক দিলে আবার তারা আবার এনসিপির মধ্যে ঢুকে যেত। এবং এখানে মানে আমরা দেখেছি যে এখানে আওয়ামী লীগের ছাত্রলীগের তারাও কিন্তু ওই মানে ভোল পাল্টে বা বেশ পাল্টে আবার দুই দলের মধ্যে কিন্তু ঢুকছে আর কি। তো দেখেন এখানে এনসিপি তারাও কিন্তু আসলে ওই মানে আওয়ামী লীগের বাইরে না, মানে দেখা যায় যে এনসিপির মানে নাহিদ ইসলামের বাবাও এক সময় মানে আওয়ামী লীগের দালালি করছে, আসিফ মাহমুদের বাবাও মানে আওয়ামী লীগের, মানে এটা তো আমরা জানি যে রিসেন্টলি এসব ঘটনা আর কি। তো তাদের তারা ওই আওয়ামী লীগ করলে দোষ নাই, মানে জামাত ইসলামের ভিতরে আবার যদি কেউ আওয়ামী লীগের লোকজন ঢুকে যায় তাহলে সেটাতে আবার দোষ আছে আর কি। তো দেখেন এখানে নাহিদ ইসলামের এই মানে কথাটা প্রথম আলোতে আসছে উনিশে অক্টোবর, পিআর নিয়ে জামাতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়। মানে নিজেরা না করলে আবার মানে খুব ভালো, মানে শাপলা নিয়ে করতেছেন ভাই, শাপলা কি আপনাদের প্রতীক হইতে পারে? এটা জাতীয় প্রতীক, মানে শাপলাটা ছেড়ে দেন। রাজনৈতিক দলগুলি ঠিকমতো আপনারা পরিচালনা করেন, কথাবার্তাগুলি ঠিকমতো বলেন। তো দেখেন এখানে আর এক নেত্রী আছেন, উনিও কিন্তু একটা জামাতের ব্যাপারে মানে উল্টাপাল্টা কথা বলেই বসছেন আর কি। তো কি বলতেছেন শুনি।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবেই আমরা দেখে এসেছি।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট,
জামাত আসলে কোনো ধরনের গণমানুষের দল নয়। এটাও প্রশ্ন থেকে যায় যে জামাত যদি আসে ক্ষমতায়, জামাত যদি এটা মনে করে যে তারা ক্ষমতায় আসলে যা মানুষ বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভালো, তাহলে তারা ভুল করছেন।
জামাত গণমানুষের দল না।
নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামাতকে ব্যবহার করেছে, আর এইবার আমরা দেখতে পাচ্ছি জামাত আওয়ামী লীগকে ব্যবহার করছে। প্রসঙ্গটা এখানেই যে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। আমি মনে করি যে এই দুটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কোনোটির সাথেই এনসিপির যে রাষ্ট্রকল্প, এনসিপির যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটার কোনো মিল নেই।
মানে উনি সুন্দর করে বলবে, আবার হিজাব টিজাব পরে ওই জামাতের বেশ ধরে আসবে আর কি। মানে উনি তো চারুকলায় পড়ছিল, তো চারুকলার ড্রেস পরে আসেন না কেন ভাই? মানে একটা শাহবাগের ড্রেস পরে আসে, এসে তারপরে ক্রিটিসাইজ করেন জামাতের। এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব আবার বলতেছে জামাতে ইসলাম সব জায়গায় মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে। দেখি কি বলে,
একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান।
নাম দিয়েছে জামাত ইসলামী, নাম দিয়েছে মানে তোর দাদার জন্মের আগে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে। শুনি।
ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম। কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে।
তো দেখেন মানে এই লোকের আসলে কথাবার্তা ভালো না। তো আমরা দেখতেছি যে সিলেটে জামাতে জামাত আমিরের গাড়ি বহরে হামলা। তো এটা কিভাবে হলো? সিলেটের হবিগঞ্জ মাধবপুর উপজেলার গণসংযোগ শেষে ফেরার পথে জামাত ইসলামের জেলা আমির ও হবিগঞ্জ চার আসনের প্রার্থী কাজী মাওলানা মোখলেসুর রহমানের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। এটা কি একুশে অক্টোবরের এই নিউজটা আসছে আর কি। তো দেখেন এখানে সারজিস আলমের উপরেও কিন্তু মানে বগুড়াতে হামলা হয় এবং এটা নিয়েও কিন্তু নিউজ আসছে। তো দেখেন সময় নিউজ টিভি এরকম বলতেছে যে জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলার অভিযোগ পাওয়া গেছে। বগুড়ায় সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলা। তো দেখেন এগুলি আসলে আমরা কন্টিনিউয়াসলি হতে দেখবো, মানে আপনারা ঐক্যবদ্ধ না থাকলে এরকম হবে, মানে আপনাদের মধ্যে আওয়ামী লীগ ঢুকবে, জামাত ইসলামের মধ্যে আওয়ামী লীগ ঢুকবে, এনসিপির মধ্যে ঢুকবে, বিএনপির মধ্যে ঢুকবে এবং ভারত এগুলির মানে ক্যাশ করার জন্য বসে আছে। তো আমরা আসলে রিসেন্টলি নেত্রকোনাতেও আমরা দেখছি যে জামাত ইসলামের মানে মিটিং মিছিলের মধ্যে, সমাবেশের মধ্যে ওই আওয়ামী লীগের পরাজিত শক্তি যারা আছে তাদেরকে আসলে পুনর্বাসনের একটা চেষ্টা হচ্ছে আর কি। তো আমার মনে হয় যে এগুলি বাদ দেন আর কি, মানে আপনারা মুখে বলবেন যে আওয়ামী লীগকে চাই না, আর ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে বসবাস করবেন, তো এটা তো আসলে গণতান্ত্রিক একটা মানে প্র্যাকটিস হইলো না এবং এগুলির একটা সুযোগ নেবে। তো দেখেন আমরা আতঙ্কিত, মেট্রো রেলের উপরেও আবার হামলা হতে পারে এরকম কথাবার্তা আসলে চলে আসতেছে এবং এটা ন্যাশনাল নিউজগুলোতেও মিডিয়াগুলোতেও দেখাচ্ছে আর কি। এবং দেখেন স্কুল কলেজগুলো আবার সতর্কতার মধ্যে চলে গেছে এবং পুলিশকে আমরা দেখতেছি। তো দেখেন ওই মিসাইল বা ওখানে জেট ফাইটার কয়টা কিনলাম বা আকাশ প্রতিরক্ষা, এগুলো তো আসলে বেকার, মানে তারা যেভাবে এখন অ্যাকশনের মধ্যে গেছে আর কি, মানে তারা বাংলাদেশের মধ্যে এরকম নানা রকমের অরাজকতা তৈরি করবে এবং ওই রাজনৈতিক দলগুলো একজন আরেকজনের মধ্যে মারামারি, পিটাপিটি কিলাকিলি করবে এবং এগুলো একটার পর একটা আমরা আগুনে মানে জ্বলতে দেখবো এবং মানে পুড়ে ছাই হয়ে যেতে দেখবো। মানে <laughs> বৈচিত্র্যময় একটা অন্যরকম একটা বাংলাদেশ দেখতেছি। অশ্রদ্ধা, অবিশ্বাস এবং নানা রকমের ষড়যন্ত্র এবং বাংলাদেশ আসলে ভালো নাই। আমার মনে হয় যে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য কিভাবে আবার প্রতিষ্ঠিত হতে পারে এবং ওই মানে আমি মানে ক্ষমতায় যাব এবং এই কারণে পরাজিত শক্তিদেরকে নিয়ে আবার নতুন করে ঘর সংসার শুরু করব, এটা কতটুকু মানে যৌক্তিক আপনারা কমেন্টে জানাবেন। এবং আমার মনে হয় যে দেখার ইচ্ছা রইল আর কি যে আগামী দিনে কি হচ্ছে আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে ভিজিট করার জন্য অনুরোধ করতেছি। অনেক বিষয়ের উপরে আমি কথা বলি, সেগুলো ভিডিও আকার আপনারা পাবেন এবং সেগুলো দেখবেন। তো বন্ধুরা এখনকার মতো বিদায় জানাচ্ছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।